আপনার যদি মন খারাপ হয় আর আপনি যদি ভেবে থাকেন যে আপনার ক্লোজ ফ্রেন্ড যে আছে তাকে আপনি শেয়ার করবেন সব কথা, মনটা হালকা করবেন, এই ভুলটা না আর কখনো করবেন না। কেন করবেন না? করবেন না এই কারণে, এই বন্ধু কিন্তু শত্রুতে টার্ন করতে বেশি সময় লাগবে না। আর তখন যে সমস্ত কথাগুলো আপনি তাকে শেয়ার করেছেন, আপনার মন খারাপের কথাগুলো, সেগুলো দিয়েই সে আপনাকে আঘাত করবে। অর্থাৎ আপনি নিজের হাতে তাকে অস্ত্র তুলে দিচ্ছেন আপনাকে আঘাত করার জন্য। তো মন খারাপ হলে কি করবেন? করেন, যে কোনো কিছু করেন, নিজের জন্য করেন। ছবি আঁকেন, গাছে পানি দেন, আর তাও না পারলে গাছের পাতা গোনেন। আর খুব যদি মন খারাপ হয় সাগরের কাছে যান, নদীর কাছে যান, পাহাড়ে চলে যান, আরে পারলে চাঁদে চলে যান, তবু কোনো মানুষের কাছে যাবেন না। মানুষ বড় স্বার্থপর।